একদম ঠান্ডা ঠান্ডা হালদিরামের এই কেশর বাদাম মিল্ক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলো আজ বাড়িতেই অনেক কম খরচায় এটা তৈরি করে নেবো। তার জন্য প্রথমেই লাগছে 1 লিটার ফুল ক্রিম দুধ, আর এখানে আমি কিছুটা আমন্ড 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। যদি টাইম না থাকে গরম জলে অন্তত 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তারপর খোসা ছাড়িয়ে অল্প দুধ দিয়ে বাদামটা বেটে রাখবো। এখানে কিছুটা পরিমাণ দুধ তুলে তার মধ্যে 1 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার ভালো করে গুলে নিচ্ছি। কাস্টার্ড পাউডার না থাকলে গুঁড়ো দুধ মিশিয়ে রাখবে। এখন এই ফুটন্ত দুধের মধ্যে কিছুটা কেশর দিয়ে দিলাম। ভালো করে দুধটাকে এখন ফুটিয়ে নিতে হবে। দুধটা যখন ফুটে গিয়ে হাফ হয়ে আসবে তখন এর মধ্যে বেটে রাখা আমন্ডটা দিয়ে দিতে হবে। তারপর আবারও খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা বেশ ঘন হয়ে আসলে এই কাস্টার্ড পাউডারটা অল্প অল্প দিতে হবে আর এক হাত দিয়ে অনবরত কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। অ্যাড করলাম কুচিয়ে নেওয়া কিছু ড্রাই ফ্রুট আর হাফ কাপের একটু কম চিনি। মিষ্টিটা যেমন খান সে অনুযায়ী মেশাতে হবে। এরকম ঘনত্বেই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে একদম চিল ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে, তাই প্রথমেই একটু পাতলা রেখে নামাতে হবে। নামানোর পর ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে। তারপর যখন চিল ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা সার্ভ করবেন একদম ঠান্ডা ঠান্ডা। ভালো লাগলে লাইক।